বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি, সামনে রয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তো স্বাভাবিকভাবে পরীক্ষা নিয়ে প্রত্যেক বছরই কিছু না কিছু নতুন নিয়মকানুন কিন্তু থাকে। তো এবছর অর্থাৎ মাধ্যমিক মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু তারা তাদের সম্পূর্ণ নিয়মকানুনের যে লিস্ট, সেই লিস্ট বের করেছে এবং উচ্চ মাধ্যমিকেরও কিন্তু কিছু নিয়মকানুন আছে। তো এবছরের জন্য স্পেশাল কী কী পরিবর্তন হলো বা কী কী ঘটতে চলেছে সে বিষয় নিয়েই আজকের আলোচনা। এবং তার থেকে বড় আলোচনা বা তোমাদের অনেক বেশি ডিমান্ডেবল একটা প্রশ্ন, কোনো কারণে নকল করে ধরা পড়লে এবছর কী হতে পারে? কারণ এক এক বছর এক এক রকম সিস্টেম থাকে, কখনো বা বলা হয় তাকে ওয়ার্নিং দাও, তাকে বুঝিয়ে বলার চেষ্টা করো, তাকে বুঝিয়ে ঘরে রাখার চেষ্টা করো। এবছর কিন্তু একটু অন্যরকম সিদ্ধান্ত নিতে হয়েছে, যেটা তোমাদের পক্ষে শুনলে অনেকটা ভীতিকর হয়ে উঠবে। যে কারণে প্রথমেই বলে রাখবো, যারা নিজেরা নিজেদের ওপর জোর রেখে পরীক্ষা দিতে যাচ্ছ তাদের তো ঠিক আছে, কিন্তু যদি অন্য কোনো বিষয়ের উপর জোর নিয়ে পরীক্ষার হলে দিতে যাও তাহলে সেই পরীক্ষাটা কিন্তু একটু দুর্বিষহ হলেও হতে পারে। চলো সমস্ত বিষয় নিয়ে আলোচনা শুরু করার আগে যে বিষয়টা বলবো, যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখো। এবং আরও একটা কথা বলার, যে তোমাদের জন্য মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক প্রত্যেকটা ছাত্রছাত্রীদের জন্য special suggestion, last minute suggestion তোমাদের জন্য শেয়ার করেছি। চ্যানেল প্লেলিস্টে চলে যাও, সেখানে মাধ্যমিক লাস্ট মিনিট সাজেশন এবং উচ্চ মাধ্যমিকরাও লাস্ট মিনিট সাজেশন তোমরা সেখান থেকে সাবজেক্ট ওয়াইজ দেখে নিতে পারো। ওই প্রশ্ন কমপ্লিট করতে পারলে বা ওই সাজেশন কমপ্লিট করতে পারলে তুমি কিন্তু রিল্যাক্সে ভালোভাবে পরীক্ষা দিতে পারবে এবং একটা গুড রেজাল্ট তুমি করবেই করবে, এটুকু তোমাদের বলতে পারি। তো এবার আমরা চলে যাব মূল আলোচনায়। প্রথম বেসিক কিছু কম্পোনেন্ট রয়েছে যেগুলো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয়ের ক্ষেত্রে একই রয়েছে, সেগুলো আগে বলে নিই, তারপরে একটু আলাদা আলাদা যে বিষয়টা রয়েছে সে বিষয়টা বলবো। মাধ্যমিকের ক্ষেত্রে এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে উভয় ক্ষেত্রেই যে বেসিক নিয়মকানুন রয়েছে, যেটা হচ্ছে সিসিটিভি ক্যামেরা থাকবে, পরীক্ষার guard forty is to one মানে চল্লিশ is to one হবে, তারপরে একটা বেঞ্চে দুজন করে বসবে, দুজনের বেশি তিনজন করে বসবে না, একটা রুমে চল্লিশ জন হায়েস্ট থাকতে পারে বা সেই অনুপাতে চল্লিশ জন পিছু বা কুড়ি জন পিছু একজন করে টিচার বা চল্লিশ জন পিছু দুজন করে টিচার থাকবে। স্বাভাবিকভাবে ছেলেদের জন্য আলাদা জায়গা, মেয়েদের জন্য আলাদা জায়গা থাকবে। সিক রুম অর্থাৎ অসুস্থতাজনিত একটা জায়গা কিন্তু থাকবে। তারপরে যে রোল নম্বর, রোল নম্বরগুলো কীভাবে সাজানো হবে সেটা এস প্যাটার্নেও সাজানো হতে পারে বা ইউ প্যাটার্নেও সাজানো হতে পারে, সেটা সম্পূর্ণ স্কুলের উপর ডিপেন্ড করবে, নির্দিষ্টভাবে তেমন কিছু বলা নেই। তবে উচ্চ মাধ্যমিকদের ক্ষেত্রে সেটা এস প্যাটার্নে সাজাতে হবে, এস প্যাটার্নটা হচ্ছে এস, আর মাধ্যমিকদের ক্ষেত্রে ইউ অথবা এস যে কোনো প্যাটার্ন হতে পারে। তো প্যাটার্ন অনেকে বুঝতে পারছো না, আমি একটু বলে দিই। ধরো এরকমভাবে লম্বা লম্বি করে বেঞ্চ থাকে, এরকম প্রথম থেকে শুরু করে এই হলো প্যাটার্ন you, R S হলো হচ্ছে এরকম ঘুরে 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 ঘুরে, মানে এক রোল, এক রোল, দুই রোল, তারপরে তোমার তিন রোল, চার রোল, পাঁচ রোল, ছয় রোল, এটা হচ্ছে এস, আর ইউটা হচ্ছে এই। তবে বেশিরভাগ স্কুল মাধ্যমিকে you pattern করে, আর উচ্চ মাধ্যমিকের জন্য বেশিরভাগ স্কুল এস প্যাটার্ন করে, ঠিক আছে। তো এই হলো মূল বিষয়। আবার অনেক মানে এটা হচ্ছে রুলসের ভেতরে রয়েছে, আমি সেটাই তোমাদের বললাম। আচ্ছা আর একটু বলে নিই। আচ্ছা আগে এবার একটু উচ্চ মাধ্যমিকেরটা ক্লিয়ার করে নিই, তারপরে মাধ্যমিকেরটা ক্লিয়ার করছি, ঠিক আছে। আর নকলের কথাটা বলে রাখি, উচ্চ মাধ্যমিকদের জন্য নকল নিয়ে কিন্তু একটা বিরাট বড় সতর্কতা এবারের জন্য দেওয়া হয়েছে। কারণ এবারের নিয়মে যেটা বলা হচ্ছে সেটা আগে একটু তোমাদের শোনায়, তারপরে তোমরা বিষয়টা আরও পরিষ্কার হয়ে যেতে পারবে যে এবছরের নিয়মে যে পরিবর্তন ঘটেছে সেই পরিবর্তনে যেটা বলা হচ্ছে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় একদম টোকাটুকি নিয়ে শুরু করি, কারণ তোমাদের বেশিরভাগ ডিমান্ড তো এই প্রশ্নটাই।
যেটা বলছে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় টোকাটুকি করতে গিয়ে যদি কেউ ধরা পড়ে তাহলে বাতিল। এই নিয়েই হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষার কড়া নজরদারিতেই হবে এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা। কি বলছে দেখো আর একবার পরিষ্কার করে, টুকতে গিয়ে ধরা পড়লে সেই বছর পরীক্ষা বাতিল, একদম স্পষ্ট, আর কোনো কথা নেই। টুকতে গিয়ে ধরা পড়লে সেই বছর পরীক্ষা বাতিল। উচ্চ মাধ্যমিকের পরীক্ষায় এবছর কড়া নিয়ম জারি। এটা কিন্তু সিবিএসসির এই নিয়মটা ছিল, ঠিক আছে। সিবিএসসির পর এবার উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদ টোকাটুকি এবং পরীক্ষার হলে মোবাইল রাখা নিয়ে কড়া নির্দেশিকা জারি করেছে এবং জানিয়ে দিল পরীক্ষা হলে টোকাটুকি করলে কিংবা মোবাইল নিয়ে ধরা পড়লে ওই পরীক্ষার্থীর ওই বছরের জন্য পরীক্ষা বাতিল করা হবে। এছাড়াও আরও যে নির্দেশগুলো রয়েছে সেগুলো তোমাদের তো কিছু কিছু আমি বললাম, যে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে পঁচিশ কুড়ি জন পরীক্ষার্থী পিছু একজন করে পর্যবেক্ষক থাকবে, তারপরে তোমার পঞ্চাশ জনের বেশি পরীক্ষার্থীর সংখ্যা কোনো রুম হলে থাকবে না, ঠিক আছে। আর তেসরা মার্চ থেকে যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, আঠারোই মার্চ শেষ হচ্ছে, সকাল দশটা থেকে পরীক্ষা শুরু হবে, একটা পনেরোই পরীক্ষা শেষ হবে। আচ্ছা, প্যাকেট তোমাদের স্কুলের সামনেই খোলা হবে, মানে প্রথমেই খোলা হবে, স্টুডেন্টদের সামনে খোলা হবে। আচ্ছা, পরীক্ষার হলে গিয়ে পরীক্ষার্থীদের সামনেই প্রশ্নপত্র খোলা হবে। আর তারপরে যেটা রয়েছে, কোনো রকম ক্যালকুলেটর ছাড়া মোবাইল বা কোনো রকম বৈদ্যুতিন যন্ত্র নিয়ে পরীক্ষার হলে প্রবেশ করা যাবে না। আচ্ছা, তারপরে হচ্ছে পরীক্ষা প্রশ্ন স্কুলে ঢোকার আগে পুলিশকর্মীরা স্কুলে বসে থাকবে। আর পরীক্ষা কেন্দ্রের একশো মিটারের মধ্যে কোনো অবাঞ্ছিত ব্যক্তি ঢুকতে পারবে না এবং কোনো ফটোকপির দোকান খোলা থাকবে না, কোনো মাইক বাজানো যাবে না, ঠিক আছে। মোটামুটি এই যে বেসিক কথাগুলো বললাম, এই কথাগুলো তো রয়েছে। তার সঙ্গে আরও যে কথাটা রয়েছে, পরীক্ষা শুরুর এক ঘন্টার মধ্যে কোনো পরীক্ষার্থীকে শৌচালয়ে যাওয়ার অনুমতি দেওয়া যাবে না এবং এক ঘন্টার পরও যদি শৌচালয়ে যাওয়ার অনুমতি দেওয়া হয় তাহলে প্রশ্নপত্র নিয়ে যাওয়া যাবে না, এটা নিশ্চিত করতে হবে। আমি জাস্ট যেগুলো ইম্পর্টেন্ট লাইন, শুধু জাস্ট সেই লাইনটা আমি তোমাদের শোনাচ্ছি। পরীক্ষা কক্ষে মোবাইল ফোন অনুসন্ধান করা মানে অনুসন্ধান করতে হবে এবং কক্ষে কোনো মোবাইল ফোন নেই এই বিষয়টিও তদারকি করতে হবে। নেক্সট, আচ্ছা, পরীক্ষা শেষ হওয়ার পর উত্তরপত্র পৌঁছাতে হবে। তারপরে হচ্ছে লুজ শিট দেওয়ার পর, কথাটা খুব ভালো করে বুঝে নাও, লুজ শিট দেওয়ার পর প্রতিটি লুজ শিট এ ইনভিজিলেটর স্বাক্ষর করবেন এবং ছাত্রছাত্রী পিছু এবং বিষয়ভিত্তিক কতগুলো লুজ শিট দেওয়া হলো তা রেকর্ড রাখতে হবে এবং লুজ শিটের স্টেটমেন্টে প্রতিটি ভেন্যুতে রাখা থাকবে, প্রয়োজনে সংসদ গ্রহণ করবে এবং সেখানে স্বাক্ষর করবে, মানে লুজ শিট পেজ যারা দেবে তারা সেখানে সই করবে এবং টিচারকে দিয়ে সই করিয়ে নেবে। মূল কথা হলো টিচারকে দিয়ে সই করে নিতে হবে, ঠিক আছে। এই মোটামুটি যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো রয়েছে। আর একটা কিন্তু করা যে নকল যদি পায় সেবার কিন্তু একদম পুরোপুরিভাবে ক্যান্সেল করতে পারে। এটা হলো উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যেটা বললাম সেটা। এবার আমরা আসবো মাধ্যমিকের যে বিষয়টা নিয়ে আমি তোমাদের বলতে চাইছিলাম।
যে মাধ্যমিক নিয়ে কিন্তু এবার বিরাট বড় সতর্কতা এবং বিভিন্ন যে ডকুমেন্ট, সেই ডকুমেন্ট কিন্তু আমাদের হাতেও চলে এসেছে এবং কী কী এবছরের নিয়মকানুন রয়েছে সেগুলো এবার একটু বলি মাধ্যমিকদের নিয়ে। প্রথমে স্বাভাবিকভাবে প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রে ন্যূনতম তিনটি সিসিটিভি ক্যামেরা থাকবে এবং যে গার্ডের কথাগুলো, বেসিক যে কথাগুলো বললাম সেই কথাগুলো কিন্তু স্বাভাবিকভাবে রয়েছে। এবার দেখো প্রথম দিকে যে নিয়মকানুনগুলো রয়েছে সেটা পরীক্ষা কেন্দ্রের বিষয়, গভীরের বিষয়, আমি এর জন্য খুব বেশি একটা ডিটেলস করব না। তবে যে কথাটা বলবো, তোমাদের সামনেই প্রশ্নপত্র খোলা হবে, ঠিক আছে। পরীক্ষার কালার নিয়ে অনেক কিছু রয়েছে, প্রশ্নের কালার নিয়ে সে বিষয় নিয়ে যাব না। আচ্ছা, যেটা যাব সেটা হচ্ছে পরীক্ষা কেন্দ্রের ভেতরে কোনো গার্জিয়ান বা অভিভাবক কিন্তু ঢুকতে পারবে না, পরীক্ষা কেন্দ্রের বাইরে থাকতে হবে। অ্যাডমিট কার্ড, কাগজ, পেন, এই card, admit card, registration certificate, স্বচ্ছ বোর্ড মানে ভিজুয়াল বোর্ড, সব রকমের বোর্ড হবে না, পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভিজুয়াল বোর্ড মানে এপাশ ওপাশ দেখা যায় এরকম বোর্ডই একমাত্র পরীক্ষা হলে নিয়ে যাওয়া যাবে। আচ্ছা, এই এই পয়েন্টটা একটু ভালো করে শোনায়। ভাঙচুর বলে একটা পয়েন্ট করা হয়েছে, সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে কোনো কারণে স্কুলের যদি কোনো স্টুডেন্ট কোনো পরীক্ষা কেন্দ্রকে পরীক্ষা কেন্দ্রে গিয়ে ভাঙচুর চালায় তাহলে সমস্ত স্কুলের রেজাল্টটা কিন্তু আটকে দেওয়া হতে পারে। এটা কিন্তু একটা ভাইটাল বিষয়। আচ্ছা, তারপরে প্রবেশাধিকারের বিষয়ে যেটা রয়েছে, স্বাভাবিকভাবে দশটা পঁয়ত্রিশের মধ্যে স্কুলে এন্ট্রি হয়ে যাবে, তোমাদের নয়, যারা স্কুলের দায়িত্ব থাকবে তারা স্কুলে এন্ট্রি করে নেবে। আর তোমরা স্বাভাবিকভাবে যে টাইমে আমাদের নর্মাল পরীক্ষা তার থেকে আধা ঘন্টা প্রথম দিন মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট আগে পৌঁছে যাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। আর পরের দিন মোটামুটি আধা ঘন্টা আগে গেলেই গেট তোমরা খোলা পেয়ে যাবে, কোনো রকম কোনো সমস্যা নেই। আচ্ছা, এই এই লাইনটা একটু ভালো, ভূগোল পরীক্ষার ক্ষেত্রে ম্যাপ এবং অঙ্ক পরীক্ষার ক্ষেত্রে গ্রাফ পেপার ইনভিজিলেটরের স্বাক্ষর করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু খুব ভাইটাল, একদম মোটা কালি দিয়ে খুব সুন্দর করে করা রয়েছে। আর পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীরা পরীক্ষার স্বচ্ছ ক্লিপবোর্ড ব্যবহার করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, আর আর ও আচ্ছা, ই ব্যাপার যেটা হচ্ছে ওই এটা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে মাধ্যমিকের সঙ্গে একটু পার্থক্য আছে, যেটা তোমাদের অনেকে জিজ্ঞাসা, সেটা আবার বলি। নকল ধরার ব্যাপারে হয়তো প্রথমবার তোমাকে টিচার ওটা সম্পূর্ণ ইনভিজিলেটরের উপর দায়িত্ব দেয় এবং যদি কোনো কারণে নকল ধরা পড়ে তাহলে হয়তো প্রথমবার তোমাকে ওয়ার্নিং দিতে পারে, বাদ বাকি তারপরের বার সেটা সম্পূর্ণ ইনভিজিলেটর কী করবেন তার উপর দায়িত্ব। তবে কেউ দুবার বা তিনবারের উপরে যদি কেউ এরকম দুষ্টু কাজ করে বসে তাহলে কিন্তু সেটা ইনভিজিলেটর যা খুশি তাই করতে পারে, এটা কিন্তু বুঝে রেখো। অর্থাৎ উচ্চ মাধ্যমিককে যে ক্ষেত্রে যেমন বলে দেওয়া হয়েছে যে নকল যদি ধরা পড়ে তাহলে একদম খাতা বাতিল, এটা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে বলে দেওয়া হয়েছে। তোমরা অনেকেই এবিপি আনন্দের সংবাদ সংবাদেও কিন্তু তথ্যটা দেখতে পাবে, রিসেন্টলি প্রকাশিত হয়েছে। আর মাধ্যমিকের ক্ষেত্রে যেটা রয়েছে সেটা হচ্ছে যে তাকে একটু বোঝানোর চেষ্টা করতে হবে। তারপরেও যদি কথাবার্তা না শোনে তারপরে পরবর্তী অ্যাকশান সেটা সম্পূর্ণ ইনভিজিলেটর নিতে পারে। এই হলো মূল বিষয় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের এবারের। আর বাদবাকি যে সেক্টর ছিল বা নিয়মকানুন ছিল, যে পরীক্ষার হলের মধ্যে পুলিশ থাকবে, পুলিশ প্রশ্ন আনতে যাবে, শটিং করা, হেনা তেনা, অনেক অনেক বিষয় কানুন নিয়মকানুন রয়েছে যেগুলো তোমাদের খুব বেশি একটা প্রয়োজন নয়। যেটুকু প্রয়োজন সেটুকু মোটামুটি তোমাদের বলেছি। তো আশা করি পরীক্ষা নিয়ে তোমাদের কোনো টেনশন থাকার কথা নয়, কারণ যারা স্বাভাবিকভাবে পড়াশুনো করেছে তাদের টেনশন থাকার কথা নয়। কিন্তু যারা একটু দুষ্টু প্রকৃতির রয়েছে, কাগজপত্রের উপর নির্ভর করে পরীক্ষার হলে দিতে যাবে ভাবছো, তাদের বলে রাখি এখনও যেটুকু সময় আছে কাজে লাগাও। কাগজপত্র কিচ্ছু লাগবে না, ব্রেনের মধ্যেই যা পাবে সেটুকু লিখতে পারলেই ছক্কা। ওকে, চলো আজকের মধ্যে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।